মাগরিবের নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়তে বলেছেন।
নামাজের পরে করিম ওয়াসাল্লাম সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়তে বলেছেন।
এই তিনটা সূরা ফজরের পরে নয় বার, মাগরিব পরে নয় বার, তিন তিন তিনবারে নয় বার, ফজরের পরে নয় বার, মাগরিব পরে নয় বার যদি কোনো মুসলমান পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তুকফিকা মিন কুল্লি শাই, এই দিনে এই রাতে এই আসমানের নিচে এই জমিনের উপরে তোমার আর কোনো ক্ষতি হবে না।
তিনটা সূরা ফজরের পরে নয় বার, মাগরিবের পরে নয় বার, তিনবারে নয় বার, নয় বার, পরে নয় বার যদি কোনো মুসলমান পড়ে, করিম আলাইহি ওয়াসাল্লাম ফরমান, শাই, এই দিনে এই রাতে আসমানের নিচে এই জমিনের উপরে তোমার আর হবে না।
যত ক্ষতি হইতে পারে, যত ক্ষতির সম্ভাবনা আছে, সমস্ত ক্ষতির মোকাবেলা এই তিন সূরা ঢাল হয়ে গেল।
হতে পারে সম্ভাবনা আছে, সমস্ত মোকাবেলা ঢাল হয়ে গেল।
এই তিন সূরা তোমাকে আল্লাহ তাআলার হেফাজতের দুর্গের ভিতরে ঢুকিয়ে দিল।
এই তিন সূরা তোমাকে ঢুকিয়ে দিল।
কয়টা সূরা?
সূরা, তিনটা সূরা কি কি?
তিনটা সূরা। কি কি? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
ইখলাস, ফালাক, নাস।
কয়বার পড়েন?
কয়বার পড়েন?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ, সামাদ, ইউলাদ, আহাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ, সামাদ, ইউলাদ, আহাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ, সামাদ, ইউলাদ, আহাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম,
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ফালাক, উকাদ, হাসাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম,
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ফালাক, খালাক, ওয়াকাব, উকাদ, হাসাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
ফালাক, খালাক,
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. সর্বোচ্চ তিন মিনিটে আলহামদুলিল্লাহ নয়টা সূরা পড়া হয়ে গেল। সূরা ইখলাসে পাঁচ আয়াত আর বাকি দুই সূরাতে এগারো আয়াত, এগারো আর পাঁচে সতেরো আয়াত, তিন সতেরো তিন সতেরো কত? তিন সতেরো একান্ন আয়াত পড়া হয়ে গেল। তিন সতেরো ষোলো আর পাঁচে কত? এগারো আর পাঁচে ষোলো, আর তিন ষোলো আটচল্লিশটা আয়াত পড়া হয়ে গেল। আল্লাহ রসুল বলেন, ফজরে এক আয়াত পড়া একটা লাল ওটের চেয়েও দামি। আর কতটা আয়াত হয়ে গেল? আটচল্লিশ আয়াত। হায় আল্লাহর কসম, এই আটচল্লিশটা আয়াত আটচল্লিশ লাখ টাকা আল্লাহ রাস্তায় দেওয়ার চেয়েও দামি। আমাদের জন্য কত সহজ সুযোগ আছে, লেকিন আমরা নিলাম না। এই মুহূর্তে আটচল্লিশটা আয়াত পড়া হয়ে গেছে। এবার কতটা হরফ হয়ে গেল? প্রতিটা হরফে যদি দশ নেকি হয়, এবার কতটা হইল?
আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। ফজর পড়ে কয় সূরা? কয়বার? আর মাগরিব পড়ে কয়বার? মাগরিব পড়ে কয়বার? নয় বার। ফজরের পরে কয়বার? আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আল্লাহ জীবনের শেষ দিন ফজরেও যেন পড়া হয়ে যায়, আল্লাহ জীবনের শেষ দিন মাগরিবের পরেও যেন পড়া হয়ে যায়। বলেন আল্লাহ কবুল করেন। পড়বো তো ইনশাআল্লাহ। আহ, এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের পর পড়তেন সাইয়্যিদুল ইস্তিগফার। কি পড়তেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি সকালে আর সন্ধ্যায় ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এই রাতে এই দিনে সে মরবে না, যদি সে মরে নিশ্চিত জান্নাতি। লা ইয়ামুতু ফি হাযিহিল লাইলা আও ফি হাযাল ইয়াউম ইল্লা আন্নাহু মিন আহলিল জান্নাহ। রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিব পড়ে এবং ফজরের পরে কালিমাগুলো পড়ে, ওই দিনে ওই রাতে সে মরবে না, নিশ্চয়ই যদি মরে সে নিশ্চিতভাবে জান্নাতি। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আল্লাহ নবী বলেন, ফজরে আর মাগরিবে যদি কেউ ওই কালেমাগুলো পড়ে, ওই দিনে ওই রাতে সে মরবে না, যদি মরে সে নিশ্চিতভাবে জান্নাতি। পড়বো? এই চশমাওয়ালা, তুমি মাদ্রাসায় পড়ো? কোন জামাতে পড়ো? পারো নি? সাইয়্যিদুল ইস্তিগফার পারো? শিখে নিবা। যারা পারি না শিখে নিবা, ঠিক হয় না ইনশাল্লাহ? যারা পারি পড়বো। এটার নাম কি? সাইয়্যিদুল ইস্তিগফার। ব্যাস, নিশ্চিত থাকতে পারেন মাগরিব পরে পড়ে ফেলেছি ইনশাআল্লাহ, খোদা না খাস্তা এই রাস্তায় ইন্তেকাল হয়ে গেলে জান্নাত।
এরপরে হইল দোয়ায়ে আবি দারদা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের জামে মসজিদে বসে বসে জিকির করছিলেন। এমন সময় একজন এসে বলল, আবু দারদা, আপনার ঘরে আগুন লেগে গেছে। হযরত আবু দারদা বললেন, যাও তো, আমার ঘরে আগুন লাগবে না। আবার আরেকজন এসে বললেন, আবু দারদা, আপনার ঘরে তো আগুন লেগে গেছে। হযরত আবু দারদা বললেন, যান, আমার ঘরে আগুন লাগবে না। আবু দারদা, আপনার ঘরে তো আগুন লেগে গেছে। হযরত আবু দারদা বললেন, যাও, আমার ঘরে আগুন লাগবে না। তিন নাম্বার আরেক লোক আসলেন, আবু দারদা, আপনার ঘরে আগুন লেগে গেছে। হযরত আবু দারদা বললেন, যাও, আমার ঘরে কিছু হবে না। কি অবস্থা! নিশ্চয়ই হযরত আবু দারদার কাছে কোনো পুরুষ এসেছেন, মহিলা আসেননি। নিশ্চয়ই আবু দারদার কাছে কোনো সাহাবী এসেছেন অথবা তাবেঈ। তিন নম্বর কেউ ছিল না। এবার চতুর্থ নম্বর একজন এসে বললেন, আবু দারদা, মহল্লা আগুন লেগে সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, আপনার ঘরে এসে আগুন নিভে গেছে। এবার জিজ্ঞেস করলেন, হযরত, আচ্ছা আপনি এত দৃঢ়তার সাথে কি করে বললেন আপনার ঘরে আগুন লাগবে না? হযরত আবু দারদা বললেন, সামিআত উযনায়া মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দোকান রাসূলকে বলতে শুনেছে যে ফজরে আর মাগরিবে এই কালেমাগুলো পড়বে, তার জান মাল আল্লাহ তাআলা হেফাজত করবেন। আহ, কি ইয়াকিন ছিল সাহাবাদের না? ইয়াকিনের দুনিয়া কি পরিমাণ আবাদ ছিল, তাদের হৃদয়ে আল্লাহ তাআলার কথা আর রাসূলের কথার ইয়াকিন কি পরিমাণ ছিল।